শুভ সকাল। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। এই যে ফার্মে থেকে মোরগ ধরে নিয়ে আসলাম। এই যে যে মোরগগুলি শুধু যে চিল্লাচিল্লি করে, সন্ত্রাসী মোরগ, সেই
সন্ত্রাসী মোরগ। পাওয়ার কত দেখো না, আটটা আমার ফাইরে ফেলাই দিছে দৌড়বার যায়, এ শক্তিশালী।
একটা ফাইনাল হয়েছে, ভুল হয়ে গেছে। তাও তো বাই পাইলে দুইজন ঢুকছিলাম, মিয়া ভাই ঢুকছিল।
হ্যাঁ মিয়া ভাই আর আমি ঢুকছি, তাও ধরা পাইনি। এ একবার এইদিকে যায়, একবার ওইদিকে যায়।
হম যাই হোক, একটা নেতা হয়ে গেছে, খালি নেতামি করে।
এখন চুপ হয়েছে।
এখন পাও গুছাইছো ওখানে, নেতা ডরাইছো, ডরাইছে।
হুম, ডরাইছে।
যাই হোক, মোরগটা হলো দুই আড়াই কেজি ওজন হইব।
হ্যাঁ নিজাতে পালা তো।
হ্যাঁ, পালা মোরগ। এই মোরগ খাইতে অনেক স্বাদ। এই মোরগ কি কি মুরগি কি এগুলি খাওয়া খাইতে না অসাধারণ স্বাদ।
মইনটা কি দেখো না, লাল টকটকা।
হুম, মইন বড় একটা মইন
এখন তো কথা কয় না। এই এখন এখন শব্দ কর, শব্দ কর।
চুপ করছে। তা যাই হোক, মেয়ে মেয়ের জামাই আসবো, আমার পাখি আসবো, হ্যাঁ, তো এই যে ননদ আসছে, সবাই মিলা জিলা আর কি।
নাতিন।
আজকে আমাদের দুপুরের জন্য আয়োজন এটা।
হ্যাঁ
এখন সকাল সকাল আয়োজন না করলে দেরি হয়ে যায় খাইতে, ঠিক না? তো এই যে মোরগটা রান্না করি, আর হলো চাল ভিজাইছি, আওলা চাল, আতপ চাল যারে বলে।
হ্যাঁ, আতপ চাল।
তো এই দেখি চিতই পিঠা বানানোর ইচ্ছা আছে, কত হয় ইনশাল্লাহ।
আল্লাহ যদি।
তো এখন মোরগটা কাটা বাছা আগে করে নেই, তারপরে রান্না শুরু করে দেবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আর একটা জিনিস দেখাই। এই যে দেখুন, আমাদের বিড়াল কোথায় বাচ্চা তুলছে। এখানে তিনটা ছিল। এই যে আমি রান্না করতে সবকিছু নিয়ে আসছি, মানে এখান থেকে এখানে যে মানুষ নড়াচড়া করতেছে ও বুঝে গেছে। এই একটা কি করলো, মুখে করে নিয়ে দৌড়, এই যে আমার ভাসুরের ঘরে নিয়ে চলে গেল। আর এই যে দুইটা আছে, এই দুইটা মনে হয় নিবো আর কি, খুঁজতেছে। কি সুন্দর লাগতেছে। এ তিনটা বাচ্চা হয়েছে। তো বৃষ্টি তো পড়তেই আছে, ভোর ছয়টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন প্রায় আটটা বেজে গেছে, বৃষ্টি পড়তেছে। এইভাবে যদি সারাদিন থাকে কি অবস্থা। এখন তো বৃষ্টি জোরে শুরু হয়ে গেল, মানে এতক্ষণ ছিল একটু একটু নামছে গুড়ি গুড়ি, এখন একদম জোরে নামতেছে। বুঝতেছি না আজকে সারাদিনের কাজ কাম কিভাবে করবো, কারণ বৃষ্টি আসলে গ্রামের বাড়ি বাইরে কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। একটা ভিডিওতে তো আমি বলি অনেক কিছু থাকে, পুরাটা দেখলে বোঝা যায়।
এই যে মশলা বাটাবাটি শুরু করে দিব। আর হইলো ওই যে বিড়ালের বাচ্চা দেখাইলাম না, চার দিন হয়েছে বাচ্চাগুলি হয়েছে, কিন্তু একটা বাচ্চা নিয়ে গেল, আরো দুইটা রয়েছে দেখাইলাম। তো এই যে এখানে নিছি আদা, রসুন, জিরা, ধইনা, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা, শুকনা মরিচ একসাথে বাইটা নিব। যেহেতু স্পেশাল মোরগ, বাটা মশলা না হলে হইব না।
সেদিনকার ওই যে ঝাল কষাটা পাকাইছিলে না, সেই মজা হয়েছিল,
হুম, এটা খায় সবাই বলছে অনেক নাকি স্বাদ হয়েছিল, আমিও খাইছি, ভালোই হয়েছিল।
অনেক মজা হয়েছে। তাইলে আমি যে গরম পানি শুরু করে দিই মুরগি বাটার জন্য,
দাও, আমি যখন এই যে বাটাবাটি করি, এলাচ, দারচিনি, লবঙ্গ যখন বাটি, তখন আমার নিজের কাছে এত ভালো লাগে বাসনাটা।
অনেক গ্রান।
হুম,
হ্যাঁ,
যে বৃষ্টি শুরু হইল, কালকে যে প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে, কেমনি কি করবা?
আল্লাহ ভরসা, আল্লাহ যা ভালো মনে করে তাই করুন লাগবো।
বাটা হয়ে গেল সাত আট রকমের মশলা।
বাট নাই ময় ময় করতেছে।
মশলা বাইটে বাসনা বেরিয়েছে যে,
ও বাটা আটা মশলার গ্রান আছে না,
আবার যে এলাচ, দারচিনি, লবঙ্গ, এটার তেজপাতা।
সব তো বাইটে দিছাও,
হুম, এই যে দেখেন বিড়ালের বাচ্চা কিভাবে নিতেছে,
কামড় দিয়ে কামড় দিয়ে দইটা নিয়ে যায়।
দেখছো?
মুরব্বীরা না কইছে যে সাত ঘর বদলায়।
এই যে এখন বাইটে নিব পেঁয়াজ, কাঁচামরিচ। বাটা হয়ে গেল পেঁয়াজ কাঁচামরিচ।
এই যে দেখেন বন্ধুরা, এই যে কাটা, তারপরে পরিষ্কার করে সুন্দর করে এই করে পুরাই নিলাম। এখন আমি মোরগটা ভাবছিলাম অনেক কাবু হইব নাকি, তা কাবু না, বেশি ভালোই আছে। দেখো
দুই কেজি হইব,
হ্যাঁ তা হইব।
হইলো। আমরা লোকজন বেশি তো, একবার হইলে হয়েছে।
বিসমিল্লাহ।
আজকের মোরগটা চুবড়ি নাই, ওই দিনকে তো মোরগ আসলে একটা চুবড়ি আল শক্ত আছে, অনেকখানি মাংস হচ্ছে। মইনটা যে একবারে সেই।
তো এই যে চুলার জালটা ধরাই নিছি, এখন আমি মোরগ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা, বাইটাও দিছি, আনামও দিলাম, শুকনা মরিচ,
চুলার জাল তো জ্বলতে হাই জ্বলা।
হুম দিলাম কাঁচা জিরা, দুই পিস দারচিনি, এলাচ, বাইটা দিছি দেখে একটু কম দিলাম, পানি নাকি আবার। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ লাল লাল করে ভাজে নিলাম। এই যে এখন দিয়ে দেবো মশলা। এখানে আদা, রসুন, ধইনা, জিরা, শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি,
সব একসাথে।
লবঙ্গ, হ্যাঁ সব একসাথে। আজকে মশলা তেলে ভেজে নিলাম পানি ছাড়া। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেবো একটু পানি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাংস। মাংস থেকে পানি উঠছে, কষাইতেছি মাংসের পানি দিয়ে। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ বাটা। একটু ঝাল ঝাল করে
হুম।
কেমন কষাইলাম, কষাই তো কালার উঠে গেছে, ঠিক না?
হুম।
এখন আলু দিয়ে দিব, বড় বড় করে দিছি আলু। এখন দিয়ে দেবো ওই যে চিনি, দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ।
এখন সামান্য একটু পানি দিয়ে আরেকটা কষান দেব। এখন ঢাকনা দিয়ে দেবো। এই যে পানি দিচ্ছিলাম, এখন শুকনা শুকনা করে কষাই নিলাম।
হুম।
এই যে এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি তো দিয়ে দিলাম না, তো বলকাই সেই সারছে।
হুম।
এখন ঢাকনাটা এইভাবে দিলাম, মানে মশলাটা ঢাকনায় না ওঠে। তো এই যে আমি তো রান্না করতেছি মাংস চুলায়, আরও অনেক রান্না আছে, দেরি হয়ে যাবো দেখে এই যে আমার ছোট ভাইয়ের বউ পিঠা বানাই দিতেছে। এই যে দেখেন চিতই পিঠা কত সুন্দর হয়েছে, ঠিক না? এই যে এই পিঠা কত সুন্দর, খুব সুন্দর হইতেছে পিঠাগুলি।
ফার্স্ট ক্লাস হয়েছে।
হম তুল তুলা হয়েছে। এভাবে রাইখা আবার ঢাইকা রাখবো জানি পিঠাগুলি নরম থাকে।
হুম।
হুম, এই অনেক সুন্দর হয়েছে যে,
একেবারে তুল তোলা।
হুম, আর ফুলছে দেখো না, যত ঝাঁঝরা ঝাঁঝরা হইব পিঠা তত ভালো হইব। এগুলি যে ভিজে না পিঠা হইলে যে ভালো হইতো, মানে ভিজাইলে। আমার শুধু মিষ্টি পিঠা খাইতে ইচ্ছা করে, এই জন্য মনে পড়ে। এখন দিয়ে দেবো যে জিরার গুঁড়া এক চামচ, দুই চামচ। পিঠা দিয়ে খাওয়া হবো তো একটু ঝোলই রাখবো মোরগের।
সে বাসনা হয়েছে গো ভাবি যান,
সে বাসনা হয়েছে
মনে হইতেছে গরুর মাংস ফেল।
মাংস ফেল। এই যে এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। আর এখন আর বেশি জ্বালান হবো না, পাঁচ মিনিট জ্বালান করেই নামাই ফেলবো। হয়ে গেছে। ঝোলটা কত সুন্দর ঘন হয়েছে। পেঁয়াজ বাইটা দিছি, আবার বেরেস্তার মতো করে ভাইজে দিছি।
সেই কালার হয়েছে, বাঘা কালার।
বাঘা কালার হয়েছে।
হুম।
মোরগ রান্তাছি, আর এক মোরগে বাঘ পারতাছে। আবার এই একই মোরগ ওই যে আমার জালেও রানতেছে, ওই আর এক রান্না ঘরে চলতেছে। তো মাংসটা হয়ে গেছে, নামাই নেই। আর কি কি রান্না করব একটু শেয়ার করি, পুরোটা দেখাইলে তো ভিডিও অনেক বড় হয়ে যাব। এই যে এখানে নিছি চিংড়ি মাছ, মাছটা সেই দিয়ে এই যে মূলা শাক ভাজি করব। এই যে মূলা শাক। আর হইলো এখানে নিছি ডিম, এই ডিমগুলি পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভুনা করব। তাহলে আর বাকি রান্না বান্নাটা করি, তারপরে খাওয়া দাওয়ার সময় দেখা হইব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আজকে এই বৃদ্ধ মায়ের বাড়িতে, এক দুঃখিনী মা, যার সন্তানও নাই, স্বামীও নাই, কেউ নাই, কিছুই নাই।
তো সিঙ্গাপুর প্রবাসী আমার এক বোন রাজিয়া সুলতানা, উনি কিছু টাকা পাঠাইছিল। তো ওনার এই টাকা দিয়ে আজকে এই মায়ের খাবারের একটা ব্যবস্থা আর কি করে দিলাম। তো এই মা অনেক দুঃখী আর কি। তো আপনারা তো আমার এই ভিডিও দেশ বিদেশের সবাই দেখবেন, তো যে যা পারেন, এই মায়ের ঘর আছে আর কি, ঘরের জন্য সমস্যা নাই, থাকার ব্যবস্থা আছে। তো এমনি আর কি চলার জন্য একটু কষ্ট। তো যাই হোক, আমি দেখাই আজকে কি কি জিনিস কিনে দিলাম, এটা আপনাদের একটু দেখাই। তো তাহলে আমি দেখাই আপনাদের কি কি মাল আজকে কিনে দিলাম। এই যে এখানে আছে এলাম আলু, এখানে আছে এলাম পেঁয়াজ, আদা, জিরা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, সয়াবিন তেল, তারপরে আছে আপনার ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এই যে ডাউল, এই যে মুড়ি, আর হলাম এই যে এক বস্তা চাউল। এই খাবারগুলা এই মায়ের জন্যে দিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা অবশ্যই এই মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। দেশ বিদেশের ভাই বোনেরা যে যেখানে আছেন, আসলে স্বামী নাই, সন্তান নাই, মানে কেউ নাই, যার দুনিয়াতে কেউ নাই তার তো আল্লাহ আছে। তো বন্ধুদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমার বেটা সাল কিছুই নাই, আপনারাই আমার বাবা, আপনারাই আমার উপকার করতেছেন। আমি আল্লাহর কাছে সবসময় কই আপনারা শান্তিতে থাকেন, আমারও শান্তি দিতেছেন, আপনারাও শান্তিতে থাকেন। আমারে যে দিতেছেন এ যে হাজার শুকুর। আমি বারবার আল্লাহর কাছে কমু যে আল্লাহ আমার একটা পোলা আছে, আমার পোলাটাই দিতেছে, আমার বাবা আছে, বাবাই দিতেছে, আর কি কমু।
যে বোন দিচ্ছে এগুলা, এই বোনের জন্যও দোয়া করবেন সবসময়, কান্দাকাটি করে দোয়া করবেন আল্লাহর কাছে।
আছে আছে
আর এরাও সবসময় দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
আছে
ঠিক আছে, তাহলে তাহলে চলে যায় আজকের মতন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আছে
ভালো থাকেন।
আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সিটি বিটার দেশাল মোরগের মাংস বহু মজা।
বহু মজা বলেন কি?
মাংস রান্না কি ভালো হয়েছে?
হ্যাঁ।
অনেক মজা হয়েছে।
অনেক টেস্ট।
আমার বাবাই কইছে টেস্ট হয়েছে।
যেমন সুন্দর পিঠা হয়েছে, নরম হালকা, আর মাংসের তরকারিটা একদম স্পেশাল।
না, গোসের অনেক মজা। হ্যাঁ, অনেক মজা।
হুম,
হয়েছে
দাও আরেকটু হালকা একদম
অল্প।
আমার মাথা নিচে ধরতেছে,
তাই না? তোমার কি বাদ দেবো?
আমার এনে ধরতেছে।
তোমার কতটুকু দেখো, চলো দেখো।
আমি শুধু পিঠা খাম, ভাত খাম না।
তুমি খালি পিঠা খাইবে?
ভাত গরম,
ফ্যান ছাইড়ে দিব না।
ভাত তো মাত্র গরম।
তো বন্ধুরা, আজ ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।